সব থেকে আমি সহজ ভাষায় বলতে চাই, আপনার মৎস্য খামারে যদি কালো কাদা থাকে, তলানিতে যদি কালো কাদা থাকে, আপনার সুপার পিএসের পর্দে আর ভালো কাজ কিন্তু অন্য কিছুতে আমি পাইনি। প্রিয় মৎস্য খামারিরা, আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিডিও হচ্ছে আমার মৎস্য খামারের একটা মাসিক পরিচর্যার একটা পার্ট আপনাদের আমি দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কিছু বালি নিয়েছি, এই যে বালি। তো আজকে আমি একটা সয়েল প্রোবায়োটিক আপনাদের, আমি যে সয়েল প্রোবায়োটিকটা আমার ঘেরে দিয়ে থাকি যা সেটাই আমি আপনাদের দেখাবো। তো এই মৎস্য খামারটা হচ্ছে আপনার 1 একরে একটু বেশি জায়গা। তো আমার এই যে একটা ড্রাম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুপার পিএস, অনেকে হয়তো নাম শুনছেন। এটা হচ্ছে সিপি কোম্পানির একটা সয়েল প্রোবায়োটিক। তো আমাদের কিন্তু অনেক প্রোবায়োটিকই আমরা ব্যবহার করে থাকি, কিন্তু এই যে সিপি কোম্পানির যে সুপার পিএসটা, এটা হচ্ছে আপনার একটা অ্যাক্টিভ প্রোবায়োটিক। অন্যান্য প্রোবায়োটিক কিন্তু সুপ্ত অবস্থায় থাকে, কিন্তু এই সুপার পিএসটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু অ্যাক্টিভ। দেখতেই পাচ্ছ, এই যে আমার 1 একর জায়গার জন্য আমি আনুমানিক 5 লিটার, 1 একরে একটু যেহেতু বেশি আছে, আমি 5 লিটার সুপার পিএস নিব। এই যে বালি নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই বালিটা ব্যবহার করার একটা উদ্দেশ্য হচ্ছে, যেহেতু এটা সয়েল প্রোবায়োটিক, মাটিতে যে কাজ করবে, এর জন্য এটা বালির সাথে মিক্সার করলে খুব দ্রুত মাটিতে পৌঁছে যাবে। এজন্য কিন্তু বালি ব্যবহার করা, এবং বালিটা কিন্তু অবশ্যই আপনার শুকনো বালি হতে হবে, এরকম ঝরঝরে বালি হতে হবে। তো এটা বালির সাথে মিশাবো। তো এর কাজ হচ্ছে, অনেকগুলো কাজ আছে। প্রোবায়োটিক জানেন হচ্ছে আপনারা, এটা হচ্ছে একটা ব্যাকটেরিয়া, উপকারী ব্যাকটেরিয়া। এই প্রোবায়োটিকটা দিলে আপনার মৎস্য খামারে যত ক্ষতিকর ব্যাকটেরিয়া আছে এগুলোকে ধ্বংস করবে এবং উপকারী ব্যাকটেরিয়ার খাদ্য হিসেবে এটা কাজ করবে। উপকারী ব্যাকটেরিয়াগুলো হচ্ছে আপনার দ্রুত বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে আপনার মৎস্য খামারের মাছগুলো অনেকগুলো রোগ ব্যাধি থেকে মুক্তি পাবে। প্রথম হচ্ছে চিংড়ি মাছে এন্টিনা কাটা বা ধারি কাটা, ফাউলিং, চিংড়ি মাছে খাবার খায় না, নিচে যে কালো কাদা, এই কালো কাদাগুলো দূর হবে। এছাড়া চিংড়ি মাছের আপনার সাইডে যে কালো দাগগুলো, এগুলো দূর হবে। এছাড়া আরও অনেক কাজ আছে, যেমন এই যে সুপার পিএসটা, এটা এভাবে কিন্তু ছিটায় দিতে হবে, ছিটায় ছিটায় মিক্সার করতে হবে। এটা হচ্ছে আপনার ঘেরের তলদেশে যে অ্যামোনিয়া গ্যাসটা আছে, NH3 ammonia gas, এবং আপনার যে হাইড্রোজেন সালফাইড H2S, এবং আপনার যে নাইট্রেট, এই ধরনের যে গ্যাসগুলো আছে, যে গ্যাসগুলো হচ্ছে চিংড়ি মাছের জন্য সবথেকে বেশি ক্ষতিকর, সেগুলো কিন্তু এই যে অ্যাক্টিভ যে প্রোবায়োটিকটা, এটা খুব দ্রুত কাজ করে। এর জন্য কিন্তু আমি এটা মাঝে মাঝে দিয়ে থাকি। এবং সবথেকে আমি সহজ ভাষায় বলতে চাই, আপনার মৎস্য খামারে যদি কালো কাদা থাকে, তলানিতে যদি কালো কাদা থাকে, আপনার সুপার পিএসের পর্দে আর ভালো কাজ কিন্তু অন্য কিছুতে আমি পাইনি।